নমস্কার, আমি আরজি, আর আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যেই ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটি খুব বেশি পুরনো ঘটনা নয়। এই ঘটনাটি ঘটেছিল দু হাজার সতেরো সালে আরাবুল নামে একটি ছেলের সাথে। এই আরাবুলের বাড়ি হচ্ছে লক্ষ্মীকান্তপুর এলাকা এবং ও কলকাতায় একটি পাউরুটি কারখানাতে কাজ করত। আপনারা জানবেন এই যে যেসব লোকাল পাউরুটি বেকারি যেসব ফ্যাক্টরিগুলো রয়েছে, এরকম একটি কারখানাতেও কাজ করত। এবার দেখবেন আগেকার দিনে এক ধরনের গাড়ি দেখা যেত, মানে আমরা যখন ছোট ছিলাম, আপনারাও যারা এইটিজ নাইনটিজে রয়েছেন তারা জানবেন, তিন চাকার ছোট ছোট সেই এক ধরনের পাউরুটির গাড়ি আসতো, যে গাড়ির সামনের দিকটা বাক্সের মতো এবং পিছন দিকে একটু সাইকেলের মতো ছিল, তিন চাকার ভ্যান। ওগুলো নিয়ে সব দোকানে দোকানে পাউরুটি, বিস্কিট এগুলো ডেলিভারি করা হতো। এখন আমাদের এইসব দিকে ওরম ধরনের গাড়ি খুব কমই দেখা যায়, মানে বলতে গেলে প্রায় নেই, উঠেই গেছে, খুব রেয়ার। তো আরাবুল এরকম ধরনেরই একটি গাড়ি নিয়ে বিভিন্ন দোকান দোকানে সাপ্লাই করতো, ডেলিভারি করতো। তো এই ঘটনাটা ওর সাথে ঘটে খুব অদ্ভুত রকমভাবে, যেটা ওর বাড়ির কেউই বুঝতে পারেনি সেই সময় কি ঘটেছিল ওর সাথে। এই নিয়ে আজকের এই ঘটনা। তো আরাবুলের বাড়িতে ছিল আরাবুলের মা, বাবা এবং ওর এক ছোট বোন। তো আরাবুল রোজ ট্রেন জার্নি করে ওখান থেকে আমাদের এই কলকাতায় আসতো, এসে ওর যা যা কাজ ছিল সেগুলো করে ও আবার বাড়ি ফিরে যেত। এবার কখনো কখনো ওর বাড়ি ফিরতে রাতও হয়ে যেত। তো এই ঘটনাটি যখন প্রথম ওর সাথে ঘটে, মানে এই সিমটমগুলো যখন প্রথম আসা শুরু হয়, তখন লক্ষ্য করেছিল আরাবুলের বোন। ঘটনাটি ঘটেছিল হঠাৎ করে আরাবুলের মধ্যে কিছু চেঞ্জ চলে আসে। এবং কী ধরনের চেঞ্জ, যেমন ও কথায় কথায় রেগে যাচ্ছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ওর মধ্যে ঘটছে, কেউ কিছু বলার আগে ও সেই জিনিসগুলোকে বুঝে যাচ্ছে। মানে কেউ ধরুন ওকে কিছু জিজ্ঞেস করবে, সেই লোকটা হয়তো প্রশ্ন করেনি, তার আগেই ও বুঝে যাচ্ছে যে কি জিজ্ঞেস করা হবে ওকে, তার উত্তরও দিয়ে দিচ্ছে। এরম কিছু সুপার ন্যাচারাল অ্যাক্টিভিটি ওর মধ্যে চলে আসে, আর এগুলো কোনো নর্মাল মানুষের মধ্যে আসে না। এই ব্যাপারগুলো আরাবুলের বোন যখন লক্ষ্য করে তখন ও বাড়িতে জানায়। বাড়ির কেউই সেরকম কেয়ার কিছু করেনি, মানে প্রথমে যা হয় আর কি, কেউই সেরকম কোনো রকম মানে শক্ত প্রমাণ না পাওয়া পর্যন্ত কাউকে বলা উচিত না যে তার মধ্যে কি হয়েছে, তার মধ্যে কি হয়নি। তো ওদের মধ্যে এরকমই কিছু ব্যাপার চলছিল, কেউই সেরকম ব্যাপারটাকে নিয়ে অত ভাবছিল না।
তো আস্তে আস্তে করে ব্যাপারটা বাড়তে থাকে এবং বেশ কিছু মাস কেটে যাওয়ার পর আরেকটা নতুন সিমটম ওর মধ্যে পাওয়া যায়, যেটা হচ্ছে হঠাৎ করে ও মাঝরাত হলে পরেই বাইরে যখন দেখবেন কুকুর কিংবা শেয়াল টেয়াল এসব যখন ডাকে, আরাবুলও ওরকম হঠাৎ করে কুকুরের মতো আওয়াজ করতে শুরু করেছে। একবার ভেবে দেখুন বন্ধুরা, একটা মানুষ ওরকম পশুর মতো আওয়াজ করছে, তাও মাঝরাতে, সেটা কিরম লাগে শুনতে? আর যাদের ফ্যামিলিতে হচ্ছে তাদের উপরে কি যাচ্ছে শুধুমাত্র তারাই সেটাই জানে। তো যাই হোক, এই সিমটমগুলো আরও কিছুদিন হওয়ার পর আরাবুলের বাবা একদিন ওনাদের গ্রামে যিনি প্রধান রয়েছেন তাকে এই ব্যাপারটি জানান। তো গ্রামের প্রধানও যখন ঘটনাটি শোনে, শুনে উনিও বলে যে কোনো ইমাম সাহেবকে নিয়ে গিয়ে একটু দেখানো উচিত, কেন এইসব জিনিসগুলো হচ্ছে কেউই সেটা বুঝতে পারছে না। তো যাই হোক, ওখানে তাদের গ্রামে একজন ছিল যিনি টিচার ছিলেন, উনি বলে যে এরকম কুকুরের আওয়াজ কিংবা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি যখন আরাবুলের মধ্যে হচ্ছে, কেননা কোনো ডাক্তারকে দেখানো হোক। তো ওরকম একটা গ্রাম্য এলাকা, সেখানে খুব বেশি যে মানে পড়াশোনা কেউ জানতো আরাবুলের বাড়ির পাশে ওরকম কোনো লোকজন কেউ ছিল না। তো এই ভদ্রলোকের কথা শুনে আরাবুলের ফ্যামিলি তখন বলে ঠিক আছে, হয়তো কোনো ডাক্তার দেখাই, কি হয় আগে দেখি। তো যথারীতি একদিন আরাবুলকে নিয়ে এক ডাক্তারের কাছে যাওয়া হলো। তো উনি এরকম সিমটম শুনে বলল যে এটা হয়তো হাইড্রোফোবিয়ার একটা সিমটম যেটা ওর মধ্যে চলে এসছে, অর্থাৎ জলাতঙ্ক রোগ। তো এই কথাগুলো শুনে ওদের বাড়ির সবাই বলে যে আরাবুলকে তো কোনো কুকুর বা কিছু কামড় দেয়নি যে ওর জলাতঙ্ক রোগ হবে। আমরা যতদূর জানি যে এইসব রোগগুলো কুকুর কামড়ানো কিংবা আঁচড় এসবের ক্ষেত্রে হয়, কিন্তু এরকম কিছুই তো হয়নি। দেখুন, ডাক্তার মানুষ এরা তো আর অত কোনো মানে স্পিরিচুয়ালিজমের মধ্যে যেতে চায় না, এরা সবসময় মেডিকেল নিয়েই আলোচনা করে। তো উনি বলে দেখুন, আমার যেটা মনে হয়েছে আমি ওষুধগুলো লিখে দিলাম, আপনি খাওয়ান, আমি এক সপ্তাহের ওষুধ দিলাম, যদি এই ওষুধে কাজ হয় ভালো, না হলে আপনি পরে আবার আসবেন। তো ওই ডাক্তারের ওষুধপত্র খাইয়ে সব কিছু করা হলো, কিন্তু আরাবুল কোনো রকমভাবে আর ইমপ্রুভ করতে পারলো না। এই সিমটমগুলো ওর মধ্যে বাড়তেই থাকে। রাত হলে পরেই ও কুকুরের শব্দ করতে থাকে, ওরকম কুকুর যেরকম ডাকে রাত হলে ওরকম বিভিন্ন ধরনের শব্দ ওর মধ্যে থেকে আসতে শুরু হয় এবং ওর মধ্যেও কিছু যে চেঞ্জগুলো আসছিল সেগুলো বাড়তে থাকে। কথায় কথায় খুব উত্তেজিত হয়ে পড়তো, কোনো কিছু মনে রাখতে পারতো না। তখন আরাবুলের বাবা একদিন তাদের এলাকায় যে ইমাম সাহেব রয়েছে তাকে এই ঘটনাটি জানায় এবং ইমাম সাহেব নিজে একদিন আরাবুলের বাড়ি আসে এবং উনি এসেই প্রথমে আরাবুলকে দেখে যেটা বলে, যেটা হচ্ছে আরাবুলকে সাহর করা হয়েছে। এই সাহর করা মানে হচ্ছে জিনে ধরা। তো এই কথাগুলো শুনে আরাবুলের ফ্যামিলি পুরো হকচকিয়ে যায়, বলছে জিনে ধরবে মানে? বলছে আরাবুল কখন কিভাবে কোথায় কাজে যায়, কোথার থেকে কোথার থেকে ফেরে এবং এই ইসলাম ধর্মের যেসব নিয়মগুলো রয়েছে সেগুলোর কোনো রকম ভুল ত্রুটি অনেক কিছুকে এড়িয়ে যদি কেউ কিছু জিনিস করে থাকে তখনই কিন্তু এই জিনের শিকার সেই মানুষটি হয়।
তো আরাবুল তো তখন আর সেন্সে ছিল না, ওর তো কিছুই মনে থাকতো না ও কী করতো না করতো। তো যাই হোক, ওই ইমাম সাহেব যেসব জল পড়া কিংবা তাবিজ সেগুলো করে আরাবুলকে দিয়ে গেল এবং বলে গেল আরাবুলের উপর যেই জিনের ভর পড়েছে সে হচ্ছে ইফরিত। অ্যাকচুয়ালি ইফরিত কথার অর্থ হচ্ছে ভূত, কিন্তু এই ভূত কিন্তু যে চলে গেছে পাস্ট, সে ভূত নয়। ইফরিত হচ্ছে একটা শক্তিশালী জিন যা মানব সমাজেই ঘিরে থাকে। কোনো রকম কোনো ভুল ত্রুটি কিছু হলে তখনই সে সেই মানুষের উপর চড়াও হয়। তো যাই হোক, এই ইমাম সাহেবের চিকিৎসায় পরে আরাবুল সুস্থ হয়ে ওঠে। কিন্তু ও এই যে যখন জিনের ভরের মধ্যে ছিল তখন ওর সাথে কি হয়েছে না হয়েছে আরাবুলের কিন্তু সেসব কথা কিচ্ছু মনে নেই। এটাই হচ্ছে জিন ধরার একটা নমুনা। তো যাই হোক, এই ঘটনাটি আমি শুনেছিলাম, আপনাদেরকে শোনালাম। আপনাদের কীরম লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কাছেও এরকম যদি অভিজ্ঞতা থেকে থাকে আমাদেরকে জানান। নিজেদের অডিও রেকর্ড করে আমাদের মেল করুন। আমাদের মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আমরা সেই মেল অবশ্যই এখানে শোনাবো। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.